আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কুমিল্লার ঐতিহ্যবাহী রেসিপি নিয়ে চলে আসলাম। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আলুগুলো আমরা চিকন চিকন করে কেটে নিয়েছি এবং কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। পরিমাণ অনুযায়ী দিয়ে দিব পানি। পানি দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিব পরিমাণ অনুযায়ী লবণ, অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, অল্প পরিমাণ গুঁড়ো মরিচের গুঁড়ো। নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বলক চলে আসছে। খুন্তি দিয়ে আমরা নাড়াচাড়া করে নিচ্ছি এবং চেক করে নিব আলুটি সিদ্ধ হয়েছে কিনা। সম্পূর্ণ সিদ্ধ করা যাবে না, হাফ বয়েল করে নিতে হবে। এখন আমরা চুলাটি অফ করে নিচ্ছি। মাছগুলো আমরা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ এবং হলুদের গুঁড়ো। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে। মেখে নিয়ে নেওয়ার পর মাছগুলো আমরা ভেজে নেব। চুলায় ননস্টিক একটি কড়াই বসিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নেব এবং দিয়ে দিব মাছ। এক এক করে সবগুলো মাছ আমরা দিয়ে দিচ্ছি। মাছগুলোর যখন এক পাশ হয়ে যাবে আরেক পাশ উল্টে নিতে হবে। দুই পাশ আমরা মিডিয়াম করে ভেজে নেব, একদম কড়াকড়ি করে ভাজবো না। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। চুলায় বসিয়ে দিচ্ছি একটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটি ভালোভাবে গরম করে নিতে হবে এবং এর মধ্যে আমরা দিয়ে দিব সিদ্ধ করে রাখা আলু। এক থেকে দুই মিনিটের মতো আমরা ভেজে নিব। আলুগুলো ভেজে নিয়ে নেওয়ার পর নামিয়ে নিব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে নিতে হবে। অ্যাড করে নিচ্ছি আদা এবং রসুন বাটা, কাঁচামরিচের পেস্ট। মশলাটি ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটি যেন না পড়ে যায় সেজন্য দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি, ধনিয়ার গুঁড়ো অল্প পরিমাণ, গুঁড়ো মরিচের গুঁড়ো দেড় টেবিল চা চামচ, হলুদের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। খুন্তি দিয়ে মশলাটি আমরা নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে লবণের পরিমাণটি একটু কম দিতে হবে, কারণ আমরা আলু সেদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছি। অ্যাড করে নিয়েছি টমেটো। ফালি করে রাখা টমেটোটি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। মশলাটি কষানোর সময় এক্সট্রা পানি ব্যবহার করব না। আলু সিদ্ধ করার সময় যে হলুদ মরিচের পানি ছিল তা আমরা অল্প অল্প করে দিয়ে মশলাটি ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমরা মশলার পানিটি দিয়ে দিচ্ছি। মশলার পানি দিয়ে দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনাটি উঠিয়ে এখানে আমরা আস্ত তিনটি টমেটো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো হালকা করে রেখা দিয়ে নিতে হবে, এতে করে ভেতরে ভালোভাবে মশলা ঢুকে থাকে। বলক উঠে গিয়েছে, এর মধ্যে আমরা মাছগুলো অ্যাড করে নিচ্ছি। মাছগুলো এক এক করে সবগুলো দিয়ে দেওয়ার পর এখানে দিয়ে দিব ভাজা জিরের গুঁড়ো হাফ টেবিল চা চামচ। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। তরকারির মধ্যে অ্যাড করে নিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি চারপাশে আমরা ছিটিয়ে দিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব।
চলে আসলাম তিন মিনিট পর ঢাকনাটি উঠিয়ে নিচ্ছি। আমাদের রেসিপি তৈরি করা হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল মজাদার কুমিল্লার ঐতিহ্যবাহী আলু টমেটো মাছ দিয়ে রান্নার রেসিপি। এইভাবে রান্না করলে খেতে অসম্ভব মজা লাগে, চাইলে আপনারাও তৈরি করে নিতে পারেন। মাছের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরও মজার মজার রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের পর্বে এখানেই বিদায় নিচ্ছি গাইস। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।